জাতিসংঘ মহাসচিবকে নির্বাচনের টাইম ফ্রেম দিতে যাব কেন, প্রশ্ন ফখরুলের। আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে ঐক্যমত্য কমিশনের ভাবনা নেই, বললেন বদিউল আলম মজুমদার। টেকসই গণতন্ত্র, জাতীয় ঐক্য ও সুষ্ঠু নির্বাচন চায় জামায়াত। সংস্কারবিহীন নির্বাচন কোনো কাজে দেবে না, বললেন নাহিদ ইসলাম। স্পেশাল অলিম্পিকের ফ্লোর বলে বাংলাদেশের সোনা জয়। ছয় হাজার কোটি টাকা নিয়ে ক্রিকেটে আসছে সৌদি, চ্যালেঞ্জের মুখে আইপিএল। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও প্রতিদিনের মতো থাকছে বিশেষ সংবাদ সহ আরো অন্যান্য খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। সংস্কারের জন্য যেসব কমিশন করা হয়েছে, বাংলাদেশ সফররত জাতিসংঘ মহাসচিবকে সে বিষয়গুলো অবহিত করা হয়েছে বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতারেসের সঙ্গে গোলটেবিল বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। বৈঠকে বিএনপির পক্ষ থেকে উপস্থিত ছিলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। নির্বাচন নিয়ে কোনো টাইম ফ্রেমের কথা বলেছেন কিনা এমন প্রশ্নের জবাবে বিএনপির মহাসচিব বলেন, আমাদের কোনো টাইম ফ্রেমের কথা বলার প্রয়োজন নেই। সংস্কার আমাদের অভ্যন্তরীণ ব্যাপার। আমরা সংস্কার কমিশনগুলোর সঙ্গে কথা বলছি, তাদের সঙ্গে আমাদের যোগাযোগ আছে, তারা যা চাচ্ছে আমরা সব দিয়ে দিচ্ছি। ইতোমধ্যে আমাদের সঙ্গে একটা বৈঠক হয়েছে। জাতিসংঘের মহাসচিবকে আমরা আমাদের টাইম ফ্রেমটা দিতে যাব কেন? বিএনপি মহাসচিব বলেন, মূলত এখানে সংস্কারে যে কমিশনগুলো করা হয়েছে সেই বিষয়গুলো জাতিসংঘ মহাসচিবকে অবহিত করা হয়েছে। আইন উপদেষ্টা আসিফ নজরুল এই বিষয়ে অবহিত করেছেন। আমরা আমাদের বক্তব্যের মধ্যে যে কথাগুলো বলে আসছি সেই একই কথা বলেছি। সংস্কারের কথা সবার আগে বিএনপি বলেছে মন্তব্য করে মির্জা ফখরুল ইসলাম বলেন, সংস্কার অবশ্যই করতে হবে, কিন্তু সেই সংস্কারটা যাতে দ্রুত করা যায়, আমরা যেটা বলেছি মূলত নির্বাচন কেন্দ্রিক বিষয়গুলো সংস্কারগুলো করে ফেলা, তারপর দ্রুত নির্বাচন করার পর একটি সংসদের মাধ্যমে বাকি সংস্কারগুলো করা। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এটাই আমরা বলেছি। আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে ঐক্যমত্য কমিশনের কোনো ভাবনা নেই বলে জানিয়েছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ও জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার। তিনি বলেছেন, এটা সরকারের এবং নির্বাচন কমিশনের বিষয়। তাদের নিবন্ধন বাতিল হবে কি হবে না, আইন কানুন ও বিধি বিধানের আলোকে এ বিষয়ে সরকার ও নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে। এগুলোর বিষয়ে আমাদের কোনো মতামত নেই। সময় মতো নির্বাচন কমিশনের সিদ্ধান্ত নেবে কে নির্বাচন করতে পারবে, কে পারবে না। রাষ্ট্রীয় বার্তা সংস্থা বাসাসকে দেওয়া সাক্ষাৎকারে বদিউল আলম মজুমদার এসব কথা বলেন। তিনি বলেন, সবার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করা, কারণ নির্বাচনের মাধ্যমে জনগণের লাল কার্ড দেখানোর সুযোগ হয়। অর্থাৎ প্রতি পাঁচ বছর পর পর যদি রাজনৈতিক দলগুলোকে জনগণের কাছে ফিরে আসতে হয়, তাহলে জনগণ যাদের যদি না বলতে পারেন, যদি তাদের লাল কার্ড দেখাতে পারেন, তাহলে জনগণের স্বার্থে এবং জনগণের মতামতের ভিত্তিতে তারা সরকার পরিচালনা করবে। বদিউল আলম মজুমদার বলেন, নির্বাচন প্রশ্নবিদ্ধ হওয়ার কোনো ঝুঁকি দেখি না এবং যদি এই ঝুঁকি সৃষ্টিও হয় আমি নিশ্চিত প্রফেসর ইউনূস তার সঠিক সিদ্ধান্ত নেবেন। এই মুহূর্তে একটা সুষ্ঠু নির্বাচনের কোনো বিকল্প নেই। বাংলাদেশ সফররত জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসের সঙ্গে সাক্ষাৎ করেছেন জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ। বৈঠকে টেকসই গণতন্ত্র, জাতীয় ঐক্য ও সুষ্ঠু নির্বাচনে গুরুত্বারোপ করেছে জামায়াত। শনিবার দুপুরে রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে এই গোলটেবিল বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে জামায়াতে ইসলামীর পক্ষে উপস্থিত ছিলেন নায়েবে আমির সাবেক M P doctor Syed Abdullah Mohammad Taher, secretary general সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সহ অন্যান্য নেতৃবৃন্দ। বৈঠক শেষে ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমরা সংস্কারের ব্যাপারে কথা বলেছি, একটা ফেয়ার নির্বাচনের বিষয়ে বলেছি, টেকসই গণতন্ত্র ও জাতীয় ঐক্যের ব্যাপারে কথা বলেছি। জাতিসংঘের মহাসচিব আমাদের অধিকাংশ বক্তব্য সমর্থন করে বলেছেন, সুষ্ঠু নির্বাচন নিয়ে তিনি আশাবাদী। কোন রকম সংস্কার ছাড়া নির্বাচন কোনো কাজে দেবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, সংবিধান সংস্কারের বিষয়ে আমাদের যে অবস্থান, গণপরিষদের মাধ্যমেই সংবিধান সংস্কার করতে হবে, অন্যথায় পার্লামেন্টের মাধ্যমে সংবিধান সংস্কার টেকসই হবে না। দুপুরে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসের সঙ্গে গোলটেবিল বৈঠক শেষে সাংবাদিকদের কথা বলেন নাহিদ ইসলাম। বৈঠকে এনসিপির পক্ষ থেকে নাহিদের পাশাপাশি যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন অংশ নেন। নাহিদ ইসলাম বলেন, এনসিপি সংস্কার বিষয়ে আমাদের যে অবস্থান, আমরা মনে করি গণ অভ্যুত্থান পরিপ্রেক্ষিতে পরবর্তী সময়ে যে সরকার গঠিত হয়েছে, সংস্কার ও বিচার অন্যতম কমিটমেন্ট জনগণের কাছে। ফলে মৌলিক সংস্কারের ভিত্তি এই সরকারের সময়ে তৈরি করতে হবে এবং সব রাজনৈতিক দল মিলে যে একটা ঐক্যমত্য পোষণ করতে হবে, যেটা জুলাই সনদের কথা বলা হচ্ছে, সেই জুলাই সনদ স্বাক্ষরের মাধ্যমে আমরা জুলাই সনদের দ্রুত বাস্তবায়নের কথা বলেছি। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। অর্থোপেডিক চিকিৎসার সর্বাধুনিক চিকিৎসালয় পঙ্গু হাসপাতাল যশোরের কর্তৃপক্ষের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠান পূর্ব আলোচনায় প্রতিষ্ঠানটির কর্ণধার অধ্যাপক doctor A H M Abdur রউফের সঞ্চালনায় বক্তব্য দেন যশোর মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার আবু হাসনাত মোহাম্মদ আহসান হাবিব। আরও বক্তব্য দেন civil surgeon doctor Mohammad Masud Alam, Jessore medical কলেজের সাবেক অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ গিয়াসউদ্দিন ও অধ্যাপক ডাক্তার আখতারুজ্জামান। শনিবার যশোর জাগরণী অফিসের পাশে পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপির নগর শাখার উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তৃতা করেন জেলা বিএনপি সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন। অনুষ্ঠান পরিচালনা করেন জেলা যুবদলের সাবেক সহসাধারণ সম্পাদক আনোয়ার হোসেন পারভেজ।
এবার একটি বিশেষ সংবাদ। অলিম্পিক গেমসে এখনও পদকের স্বাদ না পেলেও স্পেশাল অলিম্পিকে ধারাবাহিকভাবে সাফল্য পাচ্ছে বাংলাদেশ। এবার সেই সাফল্যের ধারায় যোগ হলো আরেকটি স্বর্ণপদক। ইতালির তুরিনে অনুষ্ঠিত স্পেশাল অলিম্পিক উইন্টার গেমসে নারী ফ্লোর বল ইভেন্ট চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। শনিবার ফাইনালে ইউক্রেনকে চার দুই গোলে হারায় বাংলাদেশের নারী দল। দলের হয়ে অধিনায়ক স্বর্ণা আক্তার, ফাতেমা তাবিলিনা ও ফাবিয়া খাতুন একটি করে গোল করেন। আগের আসরেও এই ইভেন্টে স্বর্ণ জিতেছিল বাংলাদেশ। বিশেষ চাহিদা সম্পন্ন অ্যাথলেটদের নিয়ে হয় দুই ধরনের অলিম্পিক, প্যারা অলিম্পিক ও স্পেশাল অলিম্পিক। বাংলাদেশের মূলত স্পেশাল অলিম্পিকেই বেশি পুরস্কার। সামার গেমসে নিয়মিত অংশ পদক জয় করে বাংলাদেশ। তবে উইন্টার স্পেশাল অলিম্পিকের অনেক খেলা শীতপ্রধান দেশের উপযোগী হওয়ায় সেই জায়গায় অংশগ্রহণ তুলনামূলক কম।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আরেকটি খেলার সংবাদ দিয়ে। সৌদি আরব বিশ্ব ক্রিকেটে নতুন দিগন্ত উন্মোচনের পথে এগোচ্ছে। প্রায় ছয় হাজার কোটি টাকা নিয়ে দেশটি একটি বৈশ্বিক টি টোয়েন্টি লিগ চালুর পরিকল্পনা করছে, যা ক্রিকেটকে নতুন রূপ দিতে পারে। অস্ট্রেলিয়ার the age পত্রিকার প্রতিবেদনে বলা হয়েছে, এই লিগটি টেনিসের গ্র্যান্ড স্লামের আদলে আয়োজন করা হবে এবং এতে আটটি দল চারটি ভিন্ন ভেন্যুতে প্রতিদ্বন্দ্বিতা করবে। তবে লিগের আনুষ্ঠানিক যাত্রা শুরু করতে এখনও আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের অনুমোদন চাই তাদের। এই টি টোয়েন্টি লিগ সৌদি আরবের এস আর জে স্পোর্টস ইভেন্টস ম্যানেজমেন্টের পৃষ্ঠপোষকতায় গড়ে উঠছে, যা মূলত দেশটির একটি ট্রিলিয়ন ডলারের তহবিলের অংশ। লিগের মূল লক্ষ্য ক্রিকেটের প্রসার ঘটানো এবং নতুন রাজস্ব উৎস সৃষ্টি করা। বিশেষ করে ভারত, অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের বাইরে টেস্ট ক্রিকেটের অর্থনৈতিক স্থিতি নিশ্চিত করার মতো বড় চ্যালেঞ্জ মোকাবেলায় এটি ভূমিকা রাখতে পারে। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।